ওর নাম আলামিন। ওর নাম বলতে আরেকজনের নাম আলামিন, আরেকজনের নাম নাসির, আর আরেকজনের নাম হচ্ছে রায়হান। এই চার বন্ধুকে নিয়ে আজকের গল্প।
চল বসি,
হ্যাঁ চল মামা। আসলে কি,
বস।
আসলে আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, যেমন এই জায়গাটার মতো আছে। ভালো কথা, জায়গার কথা তো বুঝলাম, তো কি ওই দিনের কথা মনে আছে? ওই যে বিয়া বাড়ির রাত্রে।
কি ওই দিনের কথা কি আর বলা যায়? তুই যে আমার সাথে কি, তোরা যে কি করছিলি
হ্যাঁ, তাইলে মাম্মা তোমার মনে আছে?
তাহলে তো মনে আছে।
মনে আছে, আমার মনে আছে।
আসলে ওই যে রোস্টের সময় যে রাত্রে,
ওই যে আমরা রোস্ট চুরি করে খাইছিলাম, আর আঙ্কেল আমাদেরকে যে কি বকা দিছিল।
সেই দিনের মতো এখন আর এরকম মজা হইব না।
আসলে জানোস আমি না এই দিনের কথা এখনো মনে করি।
আসলে আসলেই তো ওই দিনের মতন আর মনে হয় দিন আমরা ফিরে পাবো না। যে বন্ধুত্বের মাঝে কত মজা করছি আমরা একসঙ্গে রাত, ওই দিন আর ফিরে পাবো না।
আসলে
আসলে কি ভালো একটা কথা।
তুই ভালো কথা বলছিস।
না দেখ, আমরা সব বন্ধু তো কত একসাথে।
আমাদের এই বন্ধুত্বের মাঝে
আচ্ছা, আমি সবই তো খেয়াল করছি, তোর চুলগুলা।
না দোস্ত, এটা এমনই,
ওর চুলগুলা কেমন জানি
না, ও তো কেমন
আমি এমনই থাকবো।
বাদরের বাসার মতো।
আমি আর আপডেট হয়তো
আপডেট আর হবি না, না
ও দেখি কবে চেষ্টা করি।
আচ্ছা, প্রথম রাতটা
কি আপডেট হবি কবে? মজা গেলে,
ও আপডেট হবে কবে?
দোস্ত, তোরা থাকলে হইব, আমার আপডেট অন লাগবে, তোরা আপডেট হইলে
মজা গেলে হবি।
ইসমাইল
হইব।
ও মানে আমরা আপডেট হলে তোর আপডেট।
তুই কি বলিস?
হ্যাঁ
তুই একটা কাজ করিস, একটা কাজ করিস,
ওর চুলগুলা কেমন জানি বাদরের বাসার মতো লাগছে না?
অবশ্যই।
বিয়া করিস না, বউটা আমার দিয়ে দিস বা আমার দিয়ে দিস, তাহলে আমরা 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 আপডেট হলে তোর আপডেট আলাদা।
না দোস্ত, বউ তো ওটা তো আলাদা।
আমাদের বাজে অভ্যাস ছিল, সেটা হলো চা খাওয়া। বিকেল হলেই চলে যেতাম মামার চায়ের দোকানে। মামা বলতে আমার মামা না, দোকানদার মামা। আমরা ওখানে প্রায়ই যেতাম। চাটা বেশ ভালো ছিল, আদা দিয়ে চিনি দিয়ে বেশ ভালোই, খেতে খুব দারুণ। এই চায়ের অভ্যাসটা আমাদের প্রত্যেকেরই ছিল। আর এই চা ছাড়া আরেকটি অভ্যাস আছে, সেটা হচ্ছে নাসেরের স্মোক করা। ওকে প্রায়ই বলতাম স্মোক না করতে, কে কার কথা শোনে, যাক না করার পরও যদি করে তাহলে কি আর করার থাকে। আমি আমার দায়িত্ব পালন করি, যতটুকু আমার বলা দরকার বলি। মানুষের পার্সোনাল কিছু বাজে অভ্যাস থাকে, হয়তো তার মধ্যে এটিও একটি। সবাইকে চা দেওয়া শেষ, এবার চায়ের কাপটা হাতে নিয়ে টিও একটা নাড়ছি। এগুলো ভাবতে ভাবতেই চাটা মুখে দিলাম, বেশ ভালোই লাগছে। রায়হান মনে করে কোকের থেকে চা ভালো, ও আমাকে জিজ্ঞেস করলো। চা খেতে খেতে বলি আমাদের ব্যাপারে। নাসের একটু দুষ্টুমি পছন্দ করে, আলামিন একটু ইমোশনাল, আর রায়হান হচ্ছে দুপক্ষ। আমি অতটা না, আমি একটু নিরিবিলি থাকি, একটু অন্যমনস্ক, কথা কম বলি, ফিল করি। এভাবে চলতো আমাদের দিনকাল। বেশ আমরা যেখানে যেতাম একসাথে যেতাম, দোকান হোক, বাজার হোক বা রাস্তায় হোক, সব জায়গাতেই চারজনে মিলে এক অন্যরকম পরিবেশ তৈরি করতাম। এখন আসছি দোকানে কোকা কোলা আর চিপস কিনতে। এগুলো হচ্ছে আমরা আমাদের প্রিয় জায়গাতে বসে গল্প করি আর একটু একটু করে খাই।
দোকানে ঢুকে বললাম, মামা কোকা কোলা আছে নাকি? মামা বলল কোকা কোলা নাই। কি আর করার, চিপস এই দোকানেও ছিল, কিন্তু কোকা কোলা নেওয়ার জন্য পাশের দোকানে চলে গেলাম। ওই দোকান থেকেই কোকা কোলা অ্যান্ড চিপস দুইটা কিনে টাকা পে করে এখন বের হব, আমাদের প্রিয় জায়গাতে যাব, ওখানে গল্প করব, আড্ডা দিব, একটু সময় কাটাবো, এই জন্য আর কি। আর যেমন কথা তেমন কাজ, রওনা দিলাম ওই জায়গাতে। আমাদের মধ্যে সবই চলতো, কখনো কাড়াকাড়ি, আবার দেখা যায় মারামারি। ওই দিন একটা ঘটনা ঘটলো যার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না।
আর মারিস, আর মারিস, আর মারিস, মারিস, দাঁড়া দাঁড়া না দাঁড়া, এত মারলে কেন একটা চিপস লেগে এত মারে?
আচ্ছা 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 ব রাহান
আরে
একটা চিপসের লেগে কি কয় ও?
ব। আচ্ছা দে মামা ওটা দে।
দাঁড়া, ওরা ধরে দিতে ধরে
আরে দে বেটা, আরে তোরা ধর।
দে,
ধরে দিতে দিতে আমার গলা শুকিয়ে গেছে, একটু খায় নি।
আচ্ছা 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 আচ্ছা, খা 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 তাড়াতাড়ি খা।
এটা কি কতটা কি লেখছে ক, কইতে পারলে তো সব আমি খাম না।
ওই কি করছেন?
ভাই ইংলিশে আছে জানাস না বেটা তুই?
কি রে, ভালো হয়েছে না?
না
ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে।
তুই চুপ কা ক।
কি রে, এ তো কি হয়েছে?
চল দোস্তরে হসপিটালে যাই, চল না।
আরে কি হইছে আমি বুঝলাম না।
এই ওরা হসপিটালে নিয়ে যেতে হইব।
না না লয় দিতে বড় বড় একটা সমস্যা ভাই।
ব্লাড ক্যান্সার, যেটা আলামিন নিজেও জানতো না, আমরাও জানতাম না।
জায়গার লগে আর এই জিনিসের লগে তো আমরা মানে একটা অন্যরকম আত্মার একটা সম্পর্ক, কিন্তু আজকে তো এরকম কি কত ফোন দিতাছি,
একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে।
ও কল রিসিভ করে,
মানে কল রিসিভ তো করতেছে না।
বাট ও মিসিং ও তো জানাবে আমাদেরকে কি সমস্যা।
আমি
আলামিন কেন জানি ফোন রিসিভ করতেছে না। ওরা আমি সকাল ধরে অনেক ফোন দিতেছি, বুঝছস, ফোন রিসিভ করে না।
আচ্ছা আমার কাছে কি মনে হয় কি জানো, আমার কাছে মনে হইতাছে আঙ্গো কাছে কিছু লুকাইতাছে।
অবশ্যই কিছু না কিছু তো লুকাচ্ছেই।
সত্যি লুকাইতেছে।
তো আমার কিছু ভালো লাগতেছে না। আচ্ছা ফোন একটা জিনিস জিজ্ঞাসা
একটু বসি,
কি
বসার মতো মুডও নেই।
আচ্ছা আমার কথাটা শোন, ইয়ে রাহান, ও যখন ফার্স্টে চোখ যে কালা কিনা খেয়াল করছিস তোরা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
না আমি ফার্স্টে খেয়াল করি
পরে ফার্স্টে খেয়াল করি নাই, পরে যখন ওদের অবস্থা
ওর মুখ দিয়ে রক্ত ব্লাড।
ওই দিনের পর থেকে আলামিন আমাদের সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। এখন আমরা তিনজনেই সময় কাটাই। একদিন আলামিনের বাবা কল করে।
কে কল দিল? আলামিনের বাবা। হঠাৎ আঙ্কেল কল দিল, ব্যাপারটা। হ্যালো, আসসালামু আলাইকুম। জি আঙ্কেল, ভালো আছি। জি আঙ্কেল, আলামিন আর নেই?
আমাদের এই ছোট্ট জীবনে অনেক চাওয়া না চাওয়া গল্প থাকে, সবাই সবার কাছে শেয়ার করে উঠতে পারে না। ছোট ছোট স্বপ্ন, ছোট ছোট আশা, ছোট ছোট ভালোবাসা রয়েই যায়। মানুষের অনেক স্বপ্ন থাকে, হয়তো সব স্বপ্ন পূরণ হয় না, স্বপ্ন স্বপ্নের মতোই থেকে যায়। এটাই বাস্তবতা। না মেনে নিতে হলেও মেনে নিতে হয়, তার কারণ জীবন জীবনের মতো চলে। আমাদের ছোট ছোট ভালোবাসা হয়তো প্রকাশ নাও পায়, কিন্তু এই বুকটার ভেতরে খুব আপন করে যত্নে রেখে দিতে হয় না বলা ভালোবাসাগুলো। ভাবিনি কখনো বন্ধুকে বিদায় দিব, আজ হয়তো সত্যি বিদায়। ভালো থাকিস বন্ধু ওপারে।